একটা ওখানে মাছ মারতাম না একটা আজ বাইক গেলে খবর আছে। ও বাবা, ও বাবা,
ওই বেটা গরুটা হইছে লাগছে, তুই দেখ সবরা চালু করে দেখ।
উমায়া, তুই আমার মারছিস কে?
হাই, আমি আগে মাছি ভাইয়া।
এই যে আমার ভিডিও মারছিস কে?
ওই যে গরু লাগছে স্যার।
এই তুই নিতে পারছস, তুই নিতে পারছস। তুই নিতে পারছস।
হাই, পাগল নাকি? পাগল হয়েছে নাকি?
পাগল হইতে কি করছস? হারামজাদা দেখছো কামড়া কি করছে আমার বাড়ি মারিয়া। হারামজাদা আইস কালি আর বার আইস আইস ইন্ডিয়া। ইস, মারি আছে আমার, মারি আছে। মাছটা দূরছি নগলে ইহ যাত্রা মারে মাছটা নিয়ে গিয়া হনি তোলে। ইস রে, এ সব মাছটা ইস রে, কামড়িয়েছি রে, কত বড় মাছটা আইছেন রে। মাছটা
আমার কচি আছে দুটি।
ওই শালা, আমার মারছিস কে? আমার বাড়ি মারছিস কে?
চাচা কি হইছে?
এই যে এটা বাড়ি মারছিস কে এটা?
আরে না, আমি এই যে
এটা বাড়ি মারছিস কে?
মারছি, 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 মারছি নি। লুকছি না।
ও ভাই,
আমার কথা লুকছি না, আমার কথা।
আবার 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 কথা লুকছি না। আবার মারছিস তুই। আইস আইস আরেকবার আইস। আইতে রে দিয়া। আমার লাগো। মারি আছে আমারে। মারি আছে। আমার মাছ মারাটা বাদ করে দিছে আজ। সর্বনাশ। বাদ গেল বিপদ আছে আজ। ইস, মারি আছে। মারি আছে রে। দুইটা তিনটা মাছ হয়েছে। তিনটা মাছ। এই তো গেছে। ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, কি রে বাবা। ওই শালা, বারে বারে কি পাইছ?
কিসে? আরে কি পাগল হয়েছে নাকি? এরম কিসে?
বারে বারে কি পাইছ আমার বারে? এই যে তোরা তোরা দি।
আরে আমি যাইতেছি খেত।
কই খেত?
ওই যে খেত যাইতেছি।
তোরা আমার মারছিস কে? বাড়ি মারছ?
আরে কেন বাড়ি দিছে?
আরে পাগল হয়ে গেছে, পাগল হয়ে গেছে নাকি? হ্যাঁ। আরে মারে মারে তুই। হ্যাঁ? আইস। আই তোরা বারে বারে মারস মারে। আইস। আইস দেখো কান উঠাচ্ছে। এই কামটা বারে বারে করে কেডা? হ্যাঁ? কেউ তে দেখিও না। গেল কই? গেল কই?
অ্যাকশন। আরে রাখো না।
চিল্লাতেছিস কে? হেনতে পারে না, এনে অ্যাকশন দিতেছে।
অ্যাকশন।
হ্যাঁ? দেখছো কাণ্ডটা বারে বারে আমার কি পাইছে? খালি বাড়ি মারে তুই হারি আমার দৌড় মারে। আমার বাউদা পাইছে। বা ও বাড়ি। ই বাড়ি আছে রে, মারি আছে। ও তো কেউ দেখি না। ও তো কেউ নাই। এই কামটা কেডা করলো? হ্যাঁ? ও বানর তুমি। নাম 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 কেডা কইছে?
আমার নাই, আমি তো এই যে মেরে কই দিছে। ওই যে একটা বাড়া আছে।
কেডা কইছে? হেরা কইছে তোরা?
হ্যাঁ।
নাম নাম নাম
নামতাছি, নামতাছি। নামতাছি। নামতাছি।
নাম কেডা কইছে তোরা?
আমি না, আমি না।
কেডা কইছে? ইন্দা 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 ইন্দা। কেডা কইছে? কেডা কইছে?
আমি না। ওই যে দেখো, এই একটা বেড়া, ওই যে।
কেডা কো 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 কোন বেড়া, কোন বেড়া?
আরে দেখো।
দে না তো। এই যে হারাম জায়গা জায়গা।